নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা বুঝতেই পারছো যে আমার শরীরটা খুবই খারাপ, আর আজকে এতটাই যে গলা যন্ত্রণা করছে না, কথা বললেও না খালি খুসখুস করে কাশি উঠছে। তা সকালবেলায় তো অনেক কিছু করে কাজকর্ম তোমার দাদাভাই করে দিয়েছে। তারপরে তো সকালবেলা আমি একটু সুজি করে খেয়ে এখন দুপুরবেলা একটু বলছে ছেলেরও তো শরীরটা ভালো না, বুঝতেই পারছো, খিচুড়ি করেছে একদম হালকা পাতলা করে, একদম মানে মুগ ডালেরই করলাম, মুসুরির ডালের আর খিচুড়ি করিনি। তারপর একটু সবজি করেছি, একটু কাঁঠালের বীজ ভাজা করেছি, একটু লাস্টে পাঁপড় ভাজা করেছি। মানে খেতেও যে এত কষ্ট হচ্ছে না, একদম নরম করে করেছি, নিয়েছি কিন্তু এক মানে একটুখানি নিয়েছি, এটাই খেতে মনে পারছি না, গলা দিয়ে নামতে চাইছে না। দেখো আমি সারাদিন কথাটা ঠিক মতো তোমাদের সাথে বলতে পারিনি, কারণ আজকে না মানে গলাটা চেপে চেপে আসছিলো সকাল থেকে। পরে সারাদিন পরে একটু আগে ঠিক হলো গলাটা, মানে দুপুরবেলার দিকে। আজকে তো খিচুড়ি করে খেলাম, তোমরা দেখতেই পারলে। আর তারপরে তো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, উঠে গার্গিল করছি বারবার করে, তারপরে গলাটা ঠিক হলো। আমার কথা আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো। তারপর উঠে একটু কাকি শাশুড়ির ওখানে বসে থেকে যে একটু আগে আসলাম, এসে চা বসাবো, তোমাদের দাদা ভাইও চলে আসলো। তা বললে তো খিচুড়ি খাবে বলেছে, আর দুপুরবেলা মাংস পাঠিয়ে দিয়েছিল, মাংসও রান্না করিনি, শরীরটা এত খারাপ গেছে। তখন চা করছি, আর ছেলে ওদিকে যে অনেক কিছু খাবার নিয়ে আসছে, বলে কি মা দাও আমি এগুলো বসে বসে মাখি। ওরও তো সেই জ্বর উঠছিল দুপুরবেলা, বিশ্বাস করবে না এতটা জ্বর, মানে রান্নার গ্যাস কমিয়ে দিয়ে ওর কাছে গিয়ে ওকে ওষুধ দিলাম, গা হাত পা মুছিয়ে দিই। আমার আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারছো আমি কতটা শরীর চা এখানে দুধও গুলিয়ে নিয়েছি একটু, সাথে একটু কফিগুলো না দলা দলা হয়ে গেছে, বুঝতেই পারলাম না কিসের জন্য। তা দুধ চাই করবো। আর ছেলে দেখো কি করছে সেটা তোমাদের যে মাংস এখানটা দেখো ঢাকাই আছে, আছে পেঁয়াজ কাটছে দেখো চশমা পরে, এগুলো কাটাকাটি করছে সব।
আমার কফিগুলো ভালো নেই।
এই যে দোকান থেকে এগুলো কী কী কিনে নিয়ে আসছে, লেজ, ছোলানা, চানাচুর, ভাজা ম্যাগি, এগুলো সব কিছু দিয়ে এখন এগুলো খাবার বানাবে।
এগুলো করতে করতে মিনিমাম একশো টাকার উপরে খরচা হয়ে গেল।
আর কাকির ওখানে গেলাম, কাকি আবার একটা খুরমা দিল, কাকিমা আবার একটা খুরমা দিল।
মা দেখো তো পারফেক্ট হয়েছে কাটাগুলো, পেঁয়াজ দেখো।
হ্যাঁ তারপর চশমা পরে পেঁয়াজ কাটছে। খিচুড়িটা কেমন হয়েছে গো? তুমি ভালো হচ্ছে না?
খিচুড়ি ভালো হয়ে যায়।
ভোগ চাললে মনে হয় কি ঠাকুরের ভোগের প্রসাদ, তো পাঁপড়ও তো ভাইজে দিলাম না তখন। চা আর এই যে প্রথমে এখানে দেখো যে ভাজা ম্যাগি, এখানে পেঁয়াজ লঙ্কা এগুলো কাটা হয়েছে, আর যে ষোলো আনা চানাচুর।
তারপরে এই যে মিমিগুলো দিলাম এখন। হুম, তেরো আনা, এটা ষোলো আনা না।
ও তেরো তেরো পাওয়া যায় নাকি আবার, আমি তো জানি না।
হুম, পাঁচ টাকা দাম এটা।
হুম, সব এক টাকা পাঁচ টাকা।
এটা একটু মশলা দিলাম, ভাজা ম্যাগির মশলা দিলাম, আর এমনি ম্যাগি মশলা আছে ওইটা দিব একটু।
টমেটো কেচাপ,
তারপর এটাতে দিয়েছি, এটা দেখো।
দারুণ টেস্টি টেস্টি খাবার কিন্তু করতে পারে। ও এগুলো সব কয়টা করে নিয়ে আসছিস?
নো,
এসব পাঁচ টাকার
এগুলা পাঁচ টাকা দশ টাকা। নো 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 নো, খাও।
চানাচুর দিয়ে খাবা? চানাচুর দিয়ে ভাতও ভালো লাগে তো।
যত ঢেলে দাও তো।
ঢেলে দিব?
এখন এ দেখো মা, এখন এই যে পেঁয়াজটা দিয়ে দিব।
ঢালো না, কিচ্ছু না।
না, পেঁয়াজও দেওয়ার আগে এটাও বাকি আছে। এটা বলো তো কি?
বাদাম নাকি জানি। ও বাবা, ঝুরি ভাজা
বাবা এটা নাও।
লাস্টে তো ভালোই খাচ্ছে, আমরা তো পাঁপড় ভাজা। টেস্টি করে মাছ। চা কিন্তু এদিকে শেষ, ঠান্ডা।
হুম
গন্ধটা যেমন হয়েছে মানে খেতে বা কেমন টেস্ট হবে দেখি একটু খেয়ে।
হুম মানে চিকেন বারবিকিউ খাচ্ছি।
হ্যাঁ তাই একটু দেখি কেমন হয়েছে, দেখে তো দারুণ লাগছে।
হুম
হ্যাঁ তো করতে পারি না, দারুণ করছিস তো বাবা,
হুম সন্ধ্যার স্ন্যাক্স জমে ক্ষীর। বাবা তো খেলো না,
দারুণ দারুণ।
তাহলে বেশি বক বক না করে খেয়ে নিই।
তো দেখো বন্ধুরা, এখন সব কিছু কাটাকাটি করে এখন মাংসটাও বসিয়ে দিয়েছি। মাংস প্রায় কষাচ্ছি ভালো করে, কষিয়ে একটু জল গরম বসিয়ে দিয়েছি এখানটায়। চাটা খেয়ে চায়ের বাসন ধুলাম, তারপর এই যে এখন মাংসটা হচ্ছে, মাংস করে ভাতটা করব। ভাত করলে যে এখন একটুখানি খালি গরম মশলা বেটে দেবো অল্প। আগে তো এলাচ বেটে দিয়েছি, ভাজা মশলাও দিয়ে দিয়েছি, মিক্সিতেই আমি এখন পেস্ট করলাম সব কিছু। তোমাদের দাদাভাইয়ের তো হিসাব লেখা হয়ে গেছে, ছেলে এখন ঘরে যে ড্রোন চালাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ।
মাটনের পিস।
Mutton mutton.
তোমাদের দাদাভাই খাচ্ছে, এদিকে আমার ছেলেও খাচ্ছে, আর এদিকে আমার যা ডাল সবজি দিয়ে গেল পূজা সব। কালকে নিরামিষ, ওরও শরীরটা ভালো না যেন খেতে পারবে না। ওর ছেলেকে দিলাম মাংস, আমার কাকা শ্বশুর খেলো, আমার ভাস্তা সৌরভ খেয়ে গেল।
হুম
তা এখন আমরা খেতে বসে গেছি। দেখো আমি এই যে এতটুকু ভাত নিয়েছি, খেতে পারবো কিনা জানি না। তা ভিডিওটা আমি এখানে শেষ করলাম।
হুম।
তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটা ভিডিও। আর খাওয়ার আগে ওষুধ খেয়ে আসলাম। দেখো আমার চোখ মুখ কিন্তু একদম বসে গেছে ব্যথায় ব্যথায়। তাহলে খাওয়ার পরে আরও ওষুধ আছে, তিন চারটা ওষুধ খাবো। আজকের মতন এতটুকুই রাখলাম। টাটা, বাই বাই, শুভরাত্রি।